দুনিয়া আখিরাতের জন্য পবিত্রতা অত্যন্ত একটি বড় নিয়ামত। একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন যে চারটি স্বভাবকে সৌভাগ্যের লক্ষণ বলা হয়। চারটি স্বভাব যদি থাকে বোঝা যাবে উনি হচ্ছে একজন সৌভাগ্যবান ব্যক্তি। চারটি স্বভাব, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন, চারটি স্বভাব যদি থাকে, চারটি স্বভাব বলে দিবে সে একটা সৌভাগ্যবান ব্যক্তি। তার মধ্যে একটি হচ্ছে ওই ব্যক্তিকে যদি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যায় তাহলে বোঝা যাবে তিনি হচ্ছে সৌভাগ্যবান। যে বলে সুবহানাল্লাহ। তাহলে একটি, যেহেতু আমরা তিনটা বলার দরকার নাই, একটি জিনিস যখন লক্ষ্য করব তখন আমরা বুঝতে পারবো সেই মানুষটি হচ্ছে অত্যন্ত ভাগ্যবান। তো পবিত্রতা, পবিত্র যদি থাকেন ফেরেশতা আসে। কথা কথা মানুষ বলে না যে তোর ঘর অপবিত্র, ফেরেশতা ঢুকবে না, এরকম কিছু মানুষ বলে কি বলে না? আসলে তো কথা ঠিক, যেখানে পবিত্র সেখানে ফেরেশতা, কার কথা? আর যেখানে অপবিত্রতা সেখানে শয়তান, সেখানে কি থাকে? শয়তান থাকে। আবার পবিত্র যদি থাকেন, মাইন্ড ফ্রেশ, মন ফ্রেশ, দিল ফ্রেশ, এবং স্বপ্নে ভালো ভালো জিনিস দেখবেন, মক্কা শরীফ দেখবেন, মদিনা শরীফ দেখবেন, আমার নবীর দিদার মুস্তফা দেখবেন। আর যদি অপবিত্র থাকেন, শয়তানে দেখাবে কিরকম, আপনি ঘুম থেকে স্বপ্ন দেখছেন বিদেশ চলে যাচ্ছেন, আমেরিকা, লন্ডন, কত সুন্দর প্লেনের উপরে দুনিয়া দেখতেছেন, পাহাড় পর্বত নদ নদী। ঘুম থেকে যখন স্বপ্ন ভাঙছে দেখতেছেন মশারির ভিতরে ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে আছে। স্বপ্ন দেখতেছেন কোথায়? বিমানে জানালা দিয়ে দুনিয়া দেখতেছেন, কিন্তু স্বপ্ন ভাঙছে তখন দেখতেছেন আপনার মাথাটা মশারির বাইরে। কোথায়? মশারির বাইরে। এরকম দুঃস্বপ্ন দেখবেন। যদি পবিত্র হয়ে আপনি ঘুমান, চলেন, ফিরেন, রসুল পাক বলছেন তাহিয়াতুনা কামা তামুতুন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় মারা যায় আল্লাহ পাক ওই কঠিন কিয়ামতে মহান আল্লাহ পাক পবিত্র অবস্থা তাকে কবর থেকে উঠাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি পবিত্র অবস্থায় কি হয়, মারা যায়, কবর থেকে উঠাবেন কি অবস্থায়? কিয়ামত উঠতে হবে না? না কেউ বসে বসে করে রাগ করে বসে শুয়ে থাকবেন, যা একটু ঘুমাই, সময় নাই, একটু পরে আইস, এরকম সুযোগ আছে? কিয়ামতে সকলকে কোত্থেকে উঠাবে বলেন? উঠতে হবে না? আল্লাহ পাক বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এ মাটির মধ্যে তোমাকে আবার রেখে দিচ্ছি। ওই কঠিন কিয়ামতে আমি আল্লাহ পাক যখন ডাক দিব, ওই মাটি থেকে আবার তোমাকে উঠতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সন্দেহ আছে? আল্লাহর একটা কালাম, একটা অক্ষর যদি কেউ অস্বীকার করেন, তার দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। মিনহা খলাকনাকুম, আল্লাহ আমাদেরকে যে মাটি থেকে বানাইছেন, সে মাটিতে আবার শোয়াই দিচ্ছেন, ঠিক কি না? আবার যখন ডাক দিবেন, শুধু একটা হুকুম দিবেন, উঠো, এখন আর কিছু বলার সুযোগ নাই। আবার আপনি যেখানেই থাকেন, আপনার হাড্ডি, আপনার হাড়, আপনার চুল, আপনার রক্ত, সবকিছু অঙ্গ প্রত্যঙ্গ আবার মহান আল্লাহর হুকুমে জোড়া লেগে আপনি দাঁড়িয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। তাহলে শেষ বিচার, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। আমাদের ইমানের একটা মূল হচ্ছে যে, কয়েকটা মূলনীতির ইমানের একটা হচ্ছে যে আল ইমানু বিল্লাহি ওয়া রাসূল, এরপর ওয়াল মালাইকাতু, কিতাব, কিতাবের পরে যে ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি কি আনতে হবে? ইমান আনতে হবে। এই সব কিছুর প্রতি ইমান আনলেই আপনি হচ্ছেন পবিত্র কি মোমেন হবেন, পবিত্র কি হবেন? এখন আপনি বললেন আমি আল্লাহকে মানি, কিন্তু পরকালে উঠতে হবে, কবর থেকে উঠতে হবে, এটা মানি না। কিভাবে সম্ভব যে একজন মরা মানুষকে পচে গলে যায়, তার কিছুই থাকে না, এত হাজার হাজার বছর উঠাবেন? এরকম যদি আপনি বিশ্বাস করেন, আপনার ইমান শেষ। আপনি যতই আল্লাহকে মানেন, যতই কোরআন মানেন, কোনো কিছু হবে। আবার সব কিছু মানলেন, কিন্তু আমার রসুলকে মানলেন না। যেমন কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি ন মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি মুসলমান হবে? কি বলতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল কিতাবু, আল কোরআনু কিতাবুল্লাহ, হ্যাঁ আমি কালেমা পড়ছি, আল্লাহ হচ্ছেন এক এবং কোরআন হচ্ছে আল্লাহর কিতাব, আমি আখিরাতের প্রতি ঈমান আনলাম, এরকম বললেও আপনার কালেমা শুদ্ধ হবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে মুহাম্মাদুর, এখানে আল্লাহর সাথে রসুলের আলোক করার কোনো সুযোগ নাই। কালেমার সাথে আল্লাহ রসুলের নামটা, হাবিবের নামটা লাগিয়েছেন কে? কথা বলেন, লাগিয়েছেন কে? মহান আল্লাহ বন্ধু হয়ে দুস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মিলালেন, দেখো না ভাই কালমাতে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইচ্ছা করলে প্রাণের নবী থাকিতে পারতেন আরশে। পড়েন, ইচ্ছা করলে থাকিতে পারতেন আরশে, উম্মতের ওই মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, পবিত্রতা সম্পর্কে সময় কম, একদম চলে যাচ্ছে। আগামী শুক্রবার আমরা ইনশাআল্লাহ পবিত্রতা সম্পর্কে একটা দীর্ঘ আলোচনা, কারণ ইবাদত কবুল হওয়ার শর্ত এটাই, পবিত্র যদি না হন ইবাদত কবুল হবে? ইবাদতের পবিত্রতার কতগুলো মাধ্যম আছে, গোসল এবং অজু। এই গোসলের ফরজ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা গোসলের ফরজ। অনেকে জানেন না, অনেকে বুঝেন না। গোসল ফরজ আপনার উপর, আপনি ধুমধারাক্কা কয়েক বালতি পানি ঢেলে চলে আসলেন, এটা আপনার ফরজ আদায় হবে না। তিনটা ফরজ আপনাকে আদায় করতে হবে। একটা হচ্ছে যে আপনার অবশ্যই গড়গড়া সহ কি করতে হবে? কুলি করতে হবে। আবার 2 নাম্বার হচ্ছে যে ফরজ যেটা, আপনার নাকে এমনভাবে পানি দিবেন, শুকনো জায়গা, ভিজা ভিজা অংশ পানি পৌঁছতে হবে। গোসলের ফরজ। 2 নাম্বার হচ্ছে আপনার নাকের ভিতরে একদম কি পৌঁছতে হবে? পানি পৌঁছতে হবে। 3 নাম্বার ফরজ, চুল থেকে মাথা পা পর্যন্ত, মাথার চুল থেকে পা পর্যন্ত একটা অংশ, একটা কেশ যদি আপনার শুকনো থাকে, তাহলে আপনার সেই পবিত্র গোসল আদায় হবে না। তাহলে তিনটা ফরজ আপনারা মনে রাখবেন এবং মা বোনদেরকে শিক্ষা দিবেন, বাচ্চাদেরকে শিক্ষা দিবেন যে গোসল ফরজ তিনটা। এই তিনটা ফরজ যদি আদায় না করে মানুষ গোসল করে, ফরজ গোসল, তার গোসল আদায় হবে না। আর গোসল যদি আদায় না হয়, তার নামাজ, ইবাদত, কোরআন তেলাওয়াত, কোনো ভালো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। এরপরে আমরা কয়েকটা প্রশ্নের আকারে আমরা একটু কয়েকটা কথা জানি, শুনবো আমাদের বোঝার জন্য, জানার জন্য। প্লাস্টিকের তৈরি মেসওয়াকের মাঝ, প্লাস্টিকের তৈরি ব্রাশ দ্বারা দাঁত পরিষ্কার করলে মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে কিনা? আমরা জানি মেসওয়াক হচ্ছে সুন্নাত। মেসওয়াক কি? মেসওয়াকের আবার এই সুন্নতের মধ্যে এই দুইটা হচ্ছে সুন্নত। মেসওয়াক করলে দুইটা সওয়াব পাওয়া যায়। একটা হচ্ছে যে পরিষ্কার করা সওয়াব, দাঁত পরিষ্কার করা একটা সুন্নত। আপনি যখন ছালি দিয়ে মাজবেন, এটাও একটা সুন্নত। কেন? আপনি পরিষ্কার করতেছেন।
দাঁত পরিষ্কার করা, পরিষ্কার রাখা একটা একটা নবীর সুন্নাহ। তো সুতরাং মেসওয়াক করলে দুটো সওয়াব পাওয়া যায়, একটা গাছ দিয়ে করলেন গাছের সওয়াব, সাহাবায়ে কেরাম নবীর সুন্নত, আর একটা পরিষ্কার করার সওয়াব। আবার কেউ যদি প্লাস্টিকের ব্রাশ দিয়ে করেন কিংবা যে কোনো ওয়েতে আপনারা দাঁত পরিষ্কার করেন, তাহলে ওই মেসওয়াকের সওয়াব পাবেন না, তবে দাঁত পরিষ্কার করার যে আপনি পরিষ্কার করতেছেন, একটা পরিষ্কার করার রসুলের একটা সুন্নত, একটা সুন্নতের সওয়াব আপনারা পাবেন। আপনারা কি কথা বুঝছেন? অর্থাৎ প্লাস্টিকের ব্রাশ দিয়েও আপনি দাঁত পরিষ্কার করলে, ছাই দিয়েও আপনি দাঁত পরিষ্কার করলে একটা সওয়াব আছে না নাই? পরিষ্কার করতে হবে। আর যদি অপরিষ্কার থাকেন, এটা মানুষ বিব্রত বোধ করবে, মানুষ অস্বস্তি বোধ করবে, মানুষের সাথে কথা বলতে পারবেন না। রাতে অনেকে সকালে ব্রাশ করে, রাতে ব্রাশ করে না। সারাদিন আপনি খাদ্য কণা খান, রাত্রে যদি একটু ব্রাশ করে ঘুমান তাহলে সারা রাত আপনি ফ্রেশ। সকালে উঠে আবার একটু দাঁত মাজেন, যে যেটা দিয়ে মাজেন, কেউ সালি দিয়ে, কেউ পেস্ট দিয়ে, কেউ পাউডার দিয়ে, যে এভরিথিং, কেউ মেসওয়াক, দুই বেলা যদি নিয়মিত দাঁত মাজেন আপনার মুখ ফ্রেশ থাকবে, আপনার পেটের জীবাণু ঢুকবে না, মানুষের সাথে শান্তি নিয়ে একদম স্মুথলি আপনি কথা বলতে পারবেন। গোসলের পর কিছু লোক থেকে শোনা যায় যে গোসলের পর অজুর প্রয়োজন নেই, আসলে কি প্রয়োজন নেই? তাহলে কোন হাদিসের আলোকে জানতে চাই। হ্যাঁ, গোসলের পর অজুর প্রয়োজন নেই, কারণ ফিকহুল ইসলামিতে রয়েছে যে গোসলের দ্বারাই অজু হয়ে যায়। আমাদের সমাজে অনেক বলে না যে গোসল করছো আবার অজু করতে হবে। সুতরাং শরীয়তের ফয়সালা হচ্ছে কেউ যদি গোসল করে তাহলে তার থেকে নতুন করে অজু করার কোনো দরকার, কারণ গোসল অত্যন্ত পবিত্রতা। গোসল অর্থ কি? পবিত্রতা অর্জন করা। অজুর চাইতেও সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে যে কি? গোসল। আপনি যদি সুন্দর করে গোসল করেন আপনার থেকে আর কোনো অজু করার দরকার নাই। কেউ যদি করেন এটা তার ব্যাপার, কোনো সমস্যা। কেউ যদি গোসল করে অজু না করে নামাজ পড়ে, নামাজ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। গোসল করার পর নামাজ পড়া, গোসলের পর নামাজ আদায়ের জন্য অজু না করলে কি নামাজ আদায় হবে? হ্যাঁ, গোসলের পর অজু না করে নামাজ আদায় হয়ে যাবে। অজুর ভিতর নিয়ত শর্ত কিনা? কেউ যদি নিয়ত না করে আমি অজু করতেছি নামাজ পড়ব, এমনিতে যদি হাত এরকম করে নাকে পানি দেয়, কুলি করে এবং মুখমণ্ডল মাসে পানি দেয়, মাথা মাস করে পা ধোয়, অজুর নিয়ত না থাকলেও সেটা অজু হিসেবে কি হয়ে যাবে? গণ্য হয়ে যাবে। ওই অজু দিয়েই সেই নামাজ ইবাদত বন্দেগী করবে। জুমার নামাজের জন্য গোসলের পর অজু করা যায় কি যাবে কিনা? এখন এটাও অনেকে বলে যে বেটা একটা জুমার দিন গোসল করছো আবার অজু করো, অন্য অন্য ওয়াক্ত বাদ, এটা একটা জুমার দিন, গরিবের হজের দিন, দুই ঈদের দিনের মতো একটা দিন না। শরীয়ত বলছে একই মাসালা, আপনি গোসল করবেন, আপনি শুধু জুমার নামাজ না, যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন। অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের চেয়ে অতিরিক্ত ধোয়া যাবে কিনা?
ওযু করার সময় প্রত্যেকটি অঙ্গ তিনবার করা সুন্নত। কয়বার? হাত কবজি তিনবার, পানি দিবেন তিনবার। তবে যদি আপনার বেশি প্রয়োজন হয়, আপনার একটু নাকে বেশি ময়লা, তিনবারের চাইতে ছয়বার দেন, কোনো সমস্যা? আপনার গলার মধ্যে কফ, একটু তিনবার দেখতেছেন এই কফ আসতেছে না, আপনি আরো বেশি বেশি দিতে পারবেন, কিন্তু অপ্রয়োজন, কোনো প্রয়োজন নাই। আপনার পায়ে ময়লা, ফুট জমিন থেকে আসছেন, কৃষিকাজ করেছেন, কবরস্থান পরিষ্কার করে আসছেন, আপনাদেরকে তিনবার দিতে হবে না, আপনাকে যতবার লাগে ততবার দিতে। তবে সুন্নত কয়বার? তিনবার। কিন্তু অতিরিক্ত যদি অপ্রয়োজনভাবে দেন, এটা অপচয় হয়ে যাবে। আর অপচয়কারী শয়তানের ভাই। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইতান, কোরআনের কথা। অপচয়কারী কার ভাই? শয়তানের ভাই। এটা বলেন কার কথা? অপচয়কারী শয়তানের ভাই। অজুর অঙ্গ ধোয়ার সময় অজুর ভিতর যদি কোনো অঙ্গ, যেমন নাকের ভিতর পানি দেওয়া ভুলে যায়, পরে আবার নাকের ভিতর তিনবার পানি দেওয়া হয়, তাহলে কি অজু হবে? মনে করেন আমরা প্রথমে অজুর সময় প্রথমে কি ধুই? হাত, তারপরে কুলি, হ্যাঁ, তারপরে নাকে পানি। এখন একটা ভুলে গেছেন, আপনি মুখ ধুই ফেলছেন, মাথা মাসু করে ফেলছেন, কিন্তু কুলি করতে ভুলে গেছেন। এখন আবার কি করবেন? আবার কি নতুন করে অজু করতে হবে শুরু থেকে, নাকি আবার শুধু নাকে পানি দিলে হয়ে যাবে? শরীয়তের ফয়সালা হচ্ছে আপনি যেটা ভুলে গেছেন ওইটা আবার করবেন, নতুন করে আবার শুরু থেকে হাতের কবজি পানি দিবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, তারপরে মুখ মুছবেন, এরকম না। তারতিবের কোনো সমস্যা নাই। যেটা মিস্টেক হয়েছে আপনি সেটাই কি করবেন, করে ফেলবেন। আপনি হাতের কবজি দিতে ভুলে গেছেন, সব কিছু করে ফেলছেন, মনে পড়ছে লাস্টে কি করে ফেলেন, হাতের কবজি আপনি পানি দিয়ে ধুয়ে ফেলেন। এক অজু দ্বারা একাধিক এবাদত, কোরআন শরীফ তেলাওয়াতের উদ্দেশ্যে অজু করলে ও অজু দ্বারা নামাজ আদায় করা যাবে কিনা? অজু যে কোনো উদ্দেশ্য হোক, আপনি কোরআন তেলাওয়াতও করতে পারবেন, নামাজও করতে পারবেন। এক অজুতে কয়েক কয়েক ওয়াক্তে নামাজ আদায় করা যায়। যেমন আসরের আপনি অজু করলেন, আসরের পর তো 1 ঘন্টা আগেও মাগরিব হয়ে যায়, ঠিক না? তো আমরা এরকম হয়, আসরের পরে যখন একটু কথাবার্তা বলতে বলতে মানুষজনের সাথে কি হয়ে যায়, আজানের সময় হয়ে যায়, তখন আমরা ওই আসরের অজু দিয়ে মাগরিবের নামাজ কি করে ফেলি, আদায় করি। এইভাবে আপনি যদি চান, যদি কোনো পেশাবের কোনো সমস্যা না থাকে, আপনি এক অজু দিয়ে বিভিন্ন নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা। প্রশ্ন, গরম পানি দ্বারা অজু করা যায় কিনা? এখন দেখা যায় শীতকাল, শীতকালে মানুষ অনেকে ঠান্ডা পানি ব্যবহার করতে পারে না, ঠিক না? ঠান্ডা পানি ব্যবহার করলে সমস্যা হবে। তখন প্রশ্ন থেকে যায় যে ও গরম পানি দিয়ে অজু করলে অজু হবে কিনা? শরীয়তের ফয়সালা হচ্ছে হ্যাঁ, অবশ্যই গরম পানি দিয়ে অজু হয়ে যাবে।
যারা অনবরত পেশাব ঝরে, সবসময় যার পেশাবের ফোঁটা পড়ে, তার অজুর হুকুম কি? এমন ব্যক্তি নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পর অজু করে নিবে। মনে করেন কিছুক্ষণ পর পর বয়স্ক মানুষ পেশাবের কি হয়, সমস্যা হয়, এরা শুধু ওয়াক্তটা ঠিক রাখবে, নামাজের ওয়াক্তটা খেয়াল রাখবে। এদের জন্য কখন জামাত হবে, কখন একসাথে নামাজ পড়বে, এরকম কোনো দরকার প্রয়োজন নাই। শুধু ওয়াক্ত হয়েছে ওনারা কি করে নেবেন, নামাজটা আদায় করে নেবেন। ওনাদের জন্য জামাতে অংশগ্রহণ করার কোনো জরুরত নাই, কারণ ওনার কি আছে, একটা সমস্যা আছে। এরকম সমস্যা থাকলে তাহলে এদের কোনো অজুহাত নাই। এরা অবশ্যই তারা না এই যখন মন চায় তখন তারা নামাজ আদায় করতে পারবে। সময় শেষ। এই অল্প সময়ে আমরা কয়েকটি মাসালা জেনেছি। প্রত্যেকটা সপ্তাহে আমরা একেবারে শেষের দিকে 10-15 মিনিট আমরা বিভিন্ন অজু নিয়ে, গোসল নিয়ে এবং তায়াম্মুম নিয়ে আমরা আলোচনা করব। আগামী জুমায়ও এটাই বিষয়টা থাকবে, পবিত্রতা, পরিচ্ছন্নতা, অনেকগুলো কথা বাকি যেগুলো আমাদের জানা দরকার। শুধু ওয়াজ শুনলাম কিন্তু এগুলো দরকার, কিন্তু মাসলা মাসাইল, অজু, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, কিভাবে আপনি ঘুমাবেন, বিছানা পরিপাটি করবেন, এসব বিষয় আগামী শুক্রবার আল্লাহ পাক যদি আপনাদেরকে বাঁচা, আমাদেরকে বাঁচা, আমরা আরও কয়েকটা জুমা এই পবিত্রতার নিয়ে কি করব, আলোচনা, যাতে মানুষ একটু কি হতে পারে, সচেতন হতে পারে। কারণ পবিত্র থাকলে ভালোবাসে কে? বলেন, ভালোবাসে কে? কারণ কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষরা, নারী হোক পুরুষ হোক, অজু অবস্থা থাকে, হাসরের মাঠে রাসূল পাক বলছেন এদের চেহারা জ্বলবে নুরানি একটা লাইটের মতো। এগুলো মিথ্যা কথা না, কাল্পনিক লাগবে আপনাদের থেকে, এটা রসুলের কথা যে অজুবিহীন, অজু অবস্থায় যারা দুনিয়াতে থাকে, বেশিরভাগ অজু অবস্থা থাকে, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে এদের চেহারা, অজুর অঙ্গগুলা একদম লাইটের মতো ফোকাস দিবে। লাইটের মতো কি দিবে? ফোকাস। রসুল পাক চিনে নিবেন, আল্লাহ মহান আল্লাহ চিনে নিবেন, এটা আমার প্রিয় বান্দা, সবসময় অজু করতো, পবিত্র থাকতো, পরিচ্ছন্ন থাকতো। আল্লাহ বলেছেন যে ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি তো ঘোষণা দিয়েছি পবিত্র ব্যক্তিকে আমি কি করি, ভালোবাসি। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র থাকার তৌফিক দান করুন। বলেন আমিন বলেন। গোসলের জন্য সচেতন হবেন, ভালো করে সাবান দিবেন। অনেকে এক সপ্তাহ সাবান দেয় না, এরকম কিছু না একটা মানুষ আছে না নেই, অপচয় হবে, সাবান লস হবে। প্রত্যেকটা এই এখানে আপনার অপচয় হিসাব করতে পারবেন না। আপনার শরীর, হেলথ is wealth, ইংরেজিতে একটা কবিরা বলে হেলথ is wealth, স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনার স্বাস্থ্য যদি ঠিক না থাকে, আপনার সম্পদ কোনো কাজে আসবে?
স্বাস্থ্য যদি ঠিক না থাকে, আপনার ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে? তো স্বাস্থ্য ঠিক তখনই থাকবে, মাইন্ড তখনই থাকবে যখন আপনার শরীরটা ফ্রেশ থাকবে। নিয়মিত সাবান দিবেন, লুঙ্গি দিবেন। লুঙ্গি দিয়ে অনেকে 1-2 সপ্তাহ চলে যায়, একই লুঙ্গি পরতে থাকে মাসকে মাস, কোনো খবর নাই। প্রত্যেকটা ওয়াক্ত, প্রত্যেকটা গোসলে আপনারা লুঙ্গিতে সাবান দিবেন, পাউডার দিবেন, পরিষ্কার করবেন, হাতের আঙ্গুল ডলবেন, সুন্দর করে সময় নিয়ে গোসল করবেন। গোসল করার সময় আমাদের তাড়াহুড়া বাড়ি যায়, কখন বের হব, মসজিদের মতো, মসজিদে ঢুকার আগে চিন্তা কখন বের হব, এরকম আছে না? এই যে আমাদের দোতলার কিছু ভাই, অনেক মানুষ অভিযোগ দেয় যে এখানে কত সুন্দর আপনারা একদম নিরিবিলি আছেন, কিন্তু দোতলা এখানে চলে যে হরদম আড্ডা। এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা কয়েকজন যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনারা আগামী জুমা থেকে দরকার উপরে কয়েকজন নামাজ পড়বেন, এটা একটা সওয়াবের কাজ। এদেরকে একটু কন্ট্রোল করবেন। সব যদি এখানে বসে থাকেন, আমাদের এদিকে অনেক ভাই আছে যারা ওই দিক পিছনে রবিন ভাইরা, আপনারা কয়েকজন উপরে পড়বেন, উপরে পড়ে এদেরকে কন্ট্রোল করবেন, ডাক দিবেন, বুঝাবেন। কারণ মসজিদ এটা আল্লাহর ঘর, এখানে দুনিয়াবি কথা বললে অনেক বছরের কবুল ইবাদত কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। কেউ খেলার কথা বলে, কেউ জুয়ার কথা বলে, কেউ আড্ডার কথা বলে, কেউ অনুষ্ঠানের কথা বলে। কেন ভাই? এই মসজিদ তো আপনার আড্ডার দেওয়ার গল্পের জায়গা না। আপনি মসজিদে আসবেন, মসজিদের আদব রক্ষা করবেন।